আর ট্রিটমেন্ট ফ্যাক্টর টু লাগু হওয়ার পর বেসিক বৃদ্ধি পেয়ে হয়ে আমরা হয়েছে সেটা দুই হাজার পাঁচশো সত্তর টাকা এতে কর্মচারীদের বেসিকও এই চোদ্দ দশমিক বাইশ শতাংশ বৃদ্ধি হয় এবং প্রতিবার ডিএ বৃদ্ধির পরে এই বর্ধিত বেসিকের কারণে কর্মচারীরা উপকৃত হচ্ছে যেখানে কয়েকটি রাজ্যে করোনা কালীন পরিস্থিতিতে রাজ্য কর্মচারীদের জন্য কোনো টি দেওয়া হয়নি আমাদের রাজ্য সরকার সেই পরিস্থিতিতে কর্মচারীদের জন্য এবং পেনশনভোগীদের জন্য ঘোষণা করেছে এছাড়া করোনা কালীন পরিস্থিতিতে কর্মচারীদের জন্য ক্যাশ ইন এল টিসি চালু করা হয়েছে। পূর্বে একাধিক পদ মিলিয়ে পাঁচ বছর বা তার বেশি সময় ধরে চাকরি করা ফিক্সড পে কর্মচারীদের নিয়মিত করার কোনো নীতিও ছিল না ফলস্বরূপ বিভিন্ন পদ মিলিয়ে আট নয় এমনকি দশ বছর চাকরি করে কোন কর্মচারী থেকে যেতেন আমাদের সরকার এই নীতি সংশোধন করেছে সংসদীয় নীতির অধীনে একজন ফিক্সড পে কর্মচারী একাধিক পদ মিলিয়ে পাঁচ বছর ধরে একটানা চাকরি সম্পন্ন করলেই নিয়মিত হওয়ার যোগ্য হচ্ছেন আমি আরও বলতে চাই এরগো আলোচনা মারলে সদস্যের পরিপ্রেক্ষিতে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন কি অবস্থাতে আমরা সেটা সিদ্ধান্ত করেছি যেটা হচ্ছে আমাদের সরকার আসার পর থেকে দেখতে পাই যে আইনি জটিলতা অনেক দিন ধরে অনেক কর্মচারী পদোন্নতি সুবিধা থেকে বঞ্চিত ছিল হ্যাঁ আমরা পদোন্নতি দেওয়ার জন্য অ্যাডপ প্রমোশন পলিসি চালু করেছিলাম এবং একটা বিআরএস এর কর্মচারী সুযোগ সুবিধা পেয়েছে আমাদের সরকার সমস্ত আইনি বক্তব্য বিবেচনা করে নিয়মিত পদোন্নতি কিভাবে দেওয়া যেতে পারে তার চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি এবং অদূর ভবিষ্যতে এটি তার সমাধান সূত্র বেরিয়ে বলে আমরা আশা করছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী সেটা আমাদের এটা বলেছেন একটু তো আমরা আশা প্রকাশ করছি এছাড়াও ধরুন আমরা বিভিন্নভাবে সমস্ত রাজ্যের মানুষকে সুযোগ দেওয়ার চিন্তা করি সঙ্গে সরকারি কর্মচারীদের জন্য যেমন তারা সকলে সুযোগ পেতে পারে সেখানে মুখ্যমন্ত্রী জন আরো যোজনার সুবিধাও যাতে সমস্ত সরকারি কর্মচারী পেতে পারেন তার জন্য একটা আমরা পলিসি আমরা তৈরি করছি আমাদের সরকার টিএসআর জওয়ানদের অবসরের বয়স আটান্ন বছর থেকে বাড়িয়ে ষাট বছর করেছে এবং টিএসআর ও পুলিশের জন্য বরাদ্দ রেশন মানি ও ড্রেস অ্যালাউন্স আমরা বৃদ্ধি করেছি আমাদের সরকার হোমগার্ডের মাসিক পেনশন আগে যেটা পেতো সাতশো পঞ্চাশ টাকা সেখান থেকে তিনগুণ করেছি রাজ্য সরকার ডিএর ব্যবধান সময় সময় সেটা আমরা কমিয়ে আনার চেষ্টা আমরা দিয়ে আমরা সেই করা করছি আমরা তাছাড়া আমাদের সরকার কর্মচারী সরকারি কর্মচারীদের জন্য যেখানে ফেস্টিভ্যাল অ্যাডভান্স ছিল পাঁচ হাজার টাকা আমরা সেখানে বাড়িয়ে কুড়ি হাজার টাকা করেছি এবং তার সঙ্গে কর্মচারীদের জন্য বরাদ্দ ফেস্টিভ্যাল গ্র্যান্ড দু হাজার সালের তুলনায় এই বছরে তিন গুণ বৃদ্ধি করছে যেটা আগে সাতশো টাকা ছিল বর্তমানে আমরা সেটা একুশশো টাকা আমরা করেছি এবং সেই সঙ্গে আলোচনা হয়েছে অনেক আগে বলেছি সেটাও আমরা বলি দেখুন সময়ে সময়ে যে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের আলোচনায় সভাতে বারবার অনেকে করেছেন আমরা আমাদের সাধ্যমত আমাদের নিয়ম অনুযায়ী সরকারি তথ্য এবং আগের সমস্ত বিবেচনা করে নিয়ম বহিভূত কোনো কাজ আমরা করতে পারবো না আমরা বারবার করেছি এবং সেটাও আমরা এই যে তার মধ্যে যে সমস্ত অনিয়মিত কর্মচারীর মধ্যে এক মিলি রঞ্জিত নবর এক মিনিট হ্যাঁ সময় এক

সাথে একটা জিনিস বুঝি না রেফারেন্স এনেছেন রিপ্লাই শেষ করার যুক্তি তাই মন্ত্রী মন্ত্রীটা চাবেন না কোশ্চেন তাহলে মাননীয় অর্থমন্ত্রী আপনি তো আরে না অর্থমন্ত্রী বললেন উত্তর দেন উত্তরের পরে আপনার উত্তরের পরে আমি আমি মার্লের সদস্যের এই রেভাল ট্রেডের পরিপ্রেক্ষিতে কিন্তু কথাগুলো বলছিলাম তো কেন করেছেন আমি জানি না সোনার চন্দ্রলে তাই বলছিলাম ওইটাই আমরা সরকারি কর্মচারীদের জন্য আমাদের সরকার থাকিরটা কী কী করেছে সেটা যদি না বলি তাহলে আপনার প্রস্তের উত্তরের উত্তর কি হবে আপনি না শুনতে চাইলে ভালো কথা সময় নষ্ট না এই সবার কিন্তু আপনি আপনি মুখ্যমন্ত্রী বলেছেন নিশ্চয় বলেছেন উনি কি বলেছেন সরকারি কর্মচারীদের জন্য এই সরকার দায়বদ্ধতা আছে তো দায়বদ্ধতা থাকলে সরকার কি করেছে বলবে না আপনাকে বলে কি বলতে চাইছেন আপনি কি জানতে চাইছেন উনি দায়বদ্ধতা বলেছেন স্বীকার করছি আমরা সবাইকে আমরা করছি বলেই তো আমরা বলছি তা আপনি শুনবেন না আপনি কি বলতে চাইছেন থেমে থাকিনি আমাদের অনেক চিন্তা আছে সরকার মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সময় হলে দেখবেন আমরা করার চেষ্টা করছি কোথাও আমরা এখানে আমরা পিছিয়ে নেই সরকারি কর্মচারীদের জন্য করে আমরা বলছি আপনি ওখান থেকে বসে বসে সস্তা রাজনীতির জন্য বারবার এটা কথা বলার চেষ্টা করছেন সেটা বলে লাভ নেই কাজ করে দেখাতে হবে কাজ করার জন্য চেষ্টা করা হচ্ছে রাজ্য সরকার অর্থনৈতিক সীমাবদ্ধতা আছে তার মধ্যে থেকে রাজ্য সরকার করার চেষ্টা করছে আপনি মনে বলছেন যে রাজ্য সরকার সব কর্মচারী কিছু করছে না এটা তো বলতে পারেন না আমরা করেছি বলে আপনাকে বলে শোনা আমরা কী করেছি এবং মাননীয় বিজ্ঞান চার্জ মহাশয় মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছেন ওনার বক্তব্য শুধু একবার না উনি যখনই যান কেউ প্রশ্ন করলে সেখানে বারবার উনি এটাই উনি বলার চেষ্টা করেছেন যে আমরা আমাদের আমাদের রাজ্যের আর্থিক অবস্থার উপর বিবেচনা করে কর্মচারীদের সঙ্গে যেভাবে তাদের ডিএর যে ডিফারেন্স এখন পর্যন্ত বাইশ পার্সেন্ট আছে এবং সেগুলো যত সম্ভব কমিয়ে যাওয়ার মতো ব্যবস্থা আমাদের সরকার সেটা করার জন্য উদ্যোগ নিচ্ছে এবং সেটা আমরা করতে থাকবো বেশি সময় নেই সময় আমাদের আর্থিক সুস্থিতির উপর নির্ভর করে আমরা সেটা করব সময় হলে সেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলবেন সুতরাং এর জন্য আপনি যেটা বলেছেন সরকারি কর্মচারীদের জন্য করার জন্য সরকারের ভাবনা আছে এবং সরকার যেটা করছে বিগত যে কয়েক বছর যেটা করেছে সেই মোতাবেক ধারা মতো আমরা করার চেষ্টা করব এটাই মুখ্যমন্ত্রীর এই বক্তব্য এটা আমি সমর্থন করে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে অর্থমন্ত্রী হিসেবে বলছি যেটা আমরা করছি সেটা নিশ্চয় বলছি Don Novak.